कि ज़मी मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। अरे मोहम्मद के मुँह का कफन मैला, जो মিলে বলা যাবে না, মোহাম্মদ কে, দুটো হাত তুলে বলে না, মোহাম্মদ কে গুলামোं का अन मैला होता। নারে তকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। আমার সাথে যদি পড়েন তাহলে পড়বো, নাহলে পড়বো না কিন্তু। নারে মাইক না, মাইক না, মানুষ পড়বে, মাইক না। নারে তকবীর, আল্লাহু আকবার, নারে রাসূলুল্লাহ। আচ্ছা, নবীকে আমরা মহাব্বত করি কি করি না? দাঁড়িয়ে সালাম পড়ি কি পড়ি না? আপনাদের এখানে দাঁড়িয়ে হয় না বসে হয়? একবার সবাই দাঁড়িয়ে পড়ি দেখি। মেয়ে ছেলে না, যারা ছেলেরা আছে দাঁড়ায় দেখি সবাই, সবাই দাঁড়ায় দেখি, দাঁড়ায় দেখি সবাই, ঘুমগুলো ভাঙায় দেখি সবাই, দাঁড়িয়ে দিয়ে সব কাজে চলে আসেন। এদিকে চেয়ারগুলো ফাঁকা আছে, ওদিকে চলে আসেন, চলে আসেন সবাই এদিকে চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। আয় তো মাশাআল্লাহ। নারে তকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান हैदर, সিদ্দিক ফারুক উসমান हैदर, চারজন সাহাবা সবসে বেহতর। সিদ্দিক ফারুক উসমান हैदর, চারজন সাহাবা সবসে বেহতর। কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারে আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর। আমরা নবীকে দেখতে চাই, দেখতে চাই। কারা কারা দেখতে চায় হাত তুলি, কারা কারা দেখতে চায় হাত তুলি। দেখা দাও ও গো, ও গো নবীজি, দেখা দাও ও গো, ও গো নবীজি, দিদারের আশায় আছে কমলপুরবাসী। আছে কি নেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর দেখলো তার জন্য ওয়াজিব হয়ে গেল সুপারিশ। আর যে আমাকে ঘুমন্ত অবস্থায় দেখলো সে সঠিক দেখলো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, দিদারের আশায় আছে কমলপুরবাসী। দু চোখ ভরে, দু চোখ ভরে দেখবো পয়গম্বর। নারে তকবীর হো আকবার, নারে রিসালাত রাসূলুল্লাহ, নারে তকবীর। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত। আরে তলোয়ারের 1 লাখ, 3 লাখ, পুলিশের লাঠি টাচ লাখ, আপনার নবীর স্লোগান ছাড়তে রাজি আছি? ছাড়তে রাজি আছি? আরে জান মাল কুরবান হয়ে যাবে, কিন্তু নবীর শান, নবীর চর্চা ছাড়া যাবে? আরে নবীর জন্য জান মাল কুরবান করতে রাজি আছি? দুটো হাত তুলে বলি না, রাজি আছি? এ মুসলমান, আরে I love Muhammad আমাদের দিলের মধ্যে আছে। মারবে, মারো, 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 আরে মরে যাব, আরে কবরের মধ্যেও বলবো I love Muhammad, I love Muhammad. আরে কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে মোহাব্বত আমাদের দিলের থেকে বেশি, অন্তরের থেকে বেশি, জানের থেকে পেয়ারা বেশি। বলি না সুবহানাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবু ছাড়বো না নবীজির দামান। লড়বো, মরবো, বলবো পয়গম্বর। নারে।